আজকে আমি নিয়ে আসলাম অনেক জনপ্রিয় এবং অনেক পরিচিত একটা পিঠা। এই পিঠাটাকে অনেকে অনেক নামে চিনে, তো আপনাদের এলাকায় কে কী নামে চিনেন আমাকে জানাবেন। আমরা এটাকে সিরিজ পিঠা নামে চিনি। তো এই জনপ্রিয় মজার পিঠাটা কীভাবে তৈরি করতে হয় ফুল প্রসেসিংটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো এখানে আমি প্রথমে ভাতের চাল, যে নর্মাল আমরা খাই, সেই চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম সারা রাত। সেই চালটাকে এখন আমি সামান্য একটুখানি পানি দিয়ে ব্লেন্ড করে নেবো, একদম মিহি করে, কোনো রকম দানাদার থাকা যাবে না, মিহি করে ব্লেন্ড করতে হবে। তো সবগুলো আমি ব্লেন্ড করে নিয়ে তারপরে এখন আমি একটা বড় একটা সসপ্যানের ভিতরে নিয়ে নিলাম। এখন আমি এই চালের এই ডোটার ভিতরে আমি পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে ভালো করে মেখে নিচ্ছি। লবণটা না দিলে এটা খেতে ভালো লাগবে না, তাই লবণটা দিয়ে নিলাম। লবণ ছাড়া আর অন্য কিছু দেওয়া যাবে না এটার ভিতরে। তারপরে এখানে সামান্য একটু ফুড কালার দিলাম, যাতে দুই রকমের কালার বানাতে পারি। তো আপনাদের কাছে যদি অন্য রকমের ফুড কালার থাকে তো আপনারা সেটাও দিয়ে নিতে পারেন। তো এখানে তারপর আমি একটা সিরিঞ্জ নিয়ে নিলাম। সিরিঞ্জ তো আপনারা মোটামুটি সবাই চিনেন, যদি নাও চিনেন ফার্মেসিতে গেলে আপনাদের নতুন ইনটেক সিরিঞ্জগুলো দিয়ে দিবে, সেটাকে গরম পানির ভিতরে ফুটিয়ে আপনারা এইভাবে ব্যবহার করতে পারবেন। তারপরে আপনি এভাবে সিরিঞ্জের ভিতরে সে আটাটা ভরে আপনাদের মনের মাধুরী মিশিয়ে যার যেরকম ইচ্ছা ডিজাইন করে নেবেন। তবে ডিজাইনটা একটু ঘন করে করার চেষ্টা করবেন, নয়তো আপনারা সিদ্ধ করার পর এটা ভেঙে যাবে আর কি, শুকিয়ে যাওয়ার পর আরও অনেকটা ছোট হয়ে যায়। এজন্য একটু ভারী করে করে করবেন আর কি। তো দেখতেই পারছেন আমি, তো আমার মনে হয় যে অনেকেই এই পিঠাটাকে চিনেন, অনেক এলাকায় এটা বানায়। যারা নতুন, যাদের কাছে এই পিঠাটা একেবারে অপরিচিত, তারা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। অনেকে এটাকে চালের চিপস নামেও চিনে। এটা খেতে এতটাই মজা, আর এটা একবার বানালে এক বছর পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যায়। তো আমার সবগুলো পিঠা বানানো হয়ে গিয়েছে। দেখেন আমি একা হাতে কতগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এটা বানাতে খুব বেশি সময় লাগে আর কি, তো সময়ের ব্যাপার, কিন্তু বানালে অনেক দিন পর্যন্ত খাওয়া যায়, এজন্য কষ্টটা আর কষ্ট তখন মনে হয় না। যদি আপনারা অনেক মানুষ মিলে একসাথে বানান, এটা বানাতে অনেক আনন্দ লাগে, আর অনেক মানুষ মিলে বানালেও সময়ও খুব কম লাগে। তো আমার পিঠাগুলো বানানো হয়ে গিয়েছে। আমি যেহেতু একা, তো আমি একাই বানিয়েছি। তো দেখেন এখানে আমি একটা পাতিলের ভিতরে একটা কাপড় বেঁধে নিয়েছি। তারপর আমি এটা জাস্ট 2-1 মিনিট ভাপিয়ে নিব, তাহলে আমাদের পিঠাটা সিদ্ধ হয়ে যাবে। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কাঁচা পিঠার যে একটা কালার ছিল, সেই কালারটা অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। চেঞ্জ হলে এটাকে নামিয়ে নেবেন। আপনাদের যাদের বাসায় স্ট্যান্ডার আছে তারা স্ট্যান্ডারের উপরে দিয়েও নিতে পারেন। আমার বাসায় এটা নেই, তাই আমি কাপড় পেঁচিয়ে নিয়েছি। তো আমার সবগুলো পিঠা এরকমভাবে সিদ্ধ করা হয়ে গিয়েছে। আমি এখন সবগুলো ছড়িয়ে ছড়িয়ে বড় বড় সসপ্যানের উপর দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে শুধুমাত্র রোদের ভেতরে শুকিয়ে নেওয়ার পালা। তো ভালো রোদ থাকলে একদিন লাগে, আর যদি একদিন দুই দিন, সর্বোচ্চ 3 দিন লাগে। 3 দিনের ভিতরে সবগুলো পিঠা একবারে কুড়মুড়ে হয়ে যায়। আর পিঠাগুলো খুব ভালো করে শুকিয়ে নিতে হবে, হালকাভাবে শুকালে কিন্তু পিঠাগুলো মচমচে হবে না। তো আমার সবগুলো পিঠা শুকানোর পরে এই যে দেখেন আমি এখন সবগুলো পিঠার ভিতর থেকে কিছু পিঠা নিয়ে এখন আমি আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। দেখেন কতটা সুন্দর হয়েছে, দেওয়ার সাথে সাথে এরকম ফুলে উঠবে। আর খাওয়ার কথা কি বলবো, মুখে দিলেই মিলিয়ে যায়। তবে আপনারা এই পিঠাটা যত মোটা চাল দিয়ে বানাবেন তত এই পিঠাটা সুন্দর হবে। আমি জানি আমার এই ভিডিওটা যারা দেখছেন তারা তাদের ভিতরে 80% মানুষই এই পিঠাটাকে চিনেন, আর যারা চেনেন না তাদের জন্যই আমি শুধুমাত্র ভিডিওটা দিয়েছি। তো আপনারা যারা চেনেন না একবার হলো বানিয়ে খেয়ে দেখবেন। আসলে এটা বানানোর প্রসেসিংটা একটু বেশি লম্বা মনে হলেও বানানোর পর এত মজা লাগে খেতে, তখন আর এই কষ্টটা মনে হয় না। তো বাচ্চা থেকে বুড়ো সবাই পিঠাটা অনেক মজা করে পছন্দ করে খায়। তো আমার পিঠাটা রেসিপিটা কেমন লেগেছে আপনারা জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।